অ্যাকচুয়ালি প্রতিবাদটা তো আমাদের এসে জনগণের কাছে থেকে। আরজি করে যে ঘটনা ঘটেছে, পৃথিবীর ইতিহাসে এরম ঘটনা আমরা কখনো দেখিনি। ফলে একটা ডাক্তার সেখানে কর্মরত অবস্থায় তাকে মারা হয়েছে এবং সংবাদ মাধ্যমের কাছে আমরা যা রিপোর্ট দেখলাম, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, একাধিক মানুষ জড়িত। এই এই নৃশংস ঘটনার জবাব এবং সারা রাজ্যে মহিলারা যে কতটা সুরক্ষিত, এটা মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বকালে আমরা সবাই দেখতে পাচ্ছি। এখন আমাদের একটাই দাবি হচ্ছে, এই ডাক্তারের যারা হত্যা করলো কঠোরতম শাস্তি দিতে হবে এবং কোনো আগামী দিনে কোনো মায়ের কোলে যেন এরকম ধর্ষকের জন্ম না হয়, সেইটাই তার জন্য হচ্ছে আমাদের এই দাবি। এই দাবি যদি শেষ পর্যন্ত আমাদের না হয়, তা একদম বিচার হওয়া পর্যন্ত এই দাবি আমাদের চলতে থাকবে। আগামী দিনে আরও বড় আন্দোলন, আরও রাজপথ দখলের অভিযান আমাদের চলবে।
এতে করে কি মনে হচ্ছে পশ্চিমবাংলার মহিলারা কি সুরক্ষিত নয়?
পশ্চিমবঙ্গের মহিলারা অবশ্যই সুরক্ষিত নয়। এগারো এগারো সালের পর থেকে রাজ্যে এই সরকার আসার পর থেকে বিভিন্ন ঘটনা আমরা দেখেছি, বিভিন্ন ঘটনা বিভিন্ন সময় হয়েছে। প্রতিবারই উনি ধর্ষকের দাম বেঁধে দিচ্ছেন, প্রতিবাদী নিজেদের ধর্ষকের দাম বেঁধে দশ লাখ টাকা, কখনো কুড়ি হাজার টাকা, কখনো ছোটো ঘটনা, কখনো সাজানো ঘটনা, এ সমস্ত বলে আসলে আর চলবে না। আমরা পশ্চিমবঙ্গের যারা জনগণ জনগণ আমরা সজাগ হয়েছি। আমরা এই সরকারের বিরুদ্ধে ধিক্কার জানাই। ধর্ষকের শাস্তি হোক, উপ উপযুক্ত শাস্তি হোক এবং হাসপাতালের কর্তৃপক্ষ যারা জড়িত, সন্দীপ ঘোষ সহ যারা গোটা চক্র জড়িত, এদের প্রত্যেকের কঠোরতম শাস্তি আমরা দাবি করছি।
এ আরজি কলেজে যে ধর্ষণটা হয়েছে সেটা নিয়ে আমরা এই র্যালিটা করেছি, যাতে ধর্ষণকারীদের শাস্তি হোক, আরজি কলের প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে যেন গ্রেপ্তার করা হোক এবং যাকে ধর্ষণ করা হয়েছে তাদের সাথে যারা জড়িত ছিল তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক।
তার জন্যই এই র্যালি।
হ্যাঁ, তার জন্যই এই র্যালি।
আগামী দিন কি পদক্ষেপ আছে আপনাদের?
হ্যাঁ, যতদিন না এই শাস্তি পাবে ততদিন এটা চলবে।
কোথা থেকে র্যালি শুরু হলো?
গাদামার হাট থেকে টালিখোলা।
গত আটই আগস্ট আমরা দেখেছি যেটা আরজিকরের মতন হসপিটালে একজন ডাক্তারকে, মানে মহিলা ডাক্তারকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আজকে এতদিন পার হয়ে গেছে কিন্তু এখনও সঠিক দোষীদের গ্রেপ্তার করা হয়নি। একজনকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। আমাদের দাবি হচ্ছে গিয়ে দোষীদের গ্রেপ্তার করতে হবে এবং ওদের কঠোরতম শাস্তি দিতে হবে, যাতে দ্বিতীয় কোনো ধর্ষণকারী যেন ভাবতে ভাবে যে এই কাজ করতে গেলে এরকম শাস্তি আছে। আমরা এটাই আমাদের দাবি। এই দাবি নিয়ে আমরা আজকে নাগরিক মিছিল করেছি আমাদের এলাকায়, গাদামারা থেকে টালিখোলা, টালিখোলা থেকে গাদামারা পর্যন্ত।
আগামী দিন কি পদক্ষেপ আছে আপনাদের?
যদি বিচার না পাই আমরা, তাহলে আগামী দিনে কলকাতার রাজপথ অবরুদ্ধ করে দেবো, টোটাল বাংলার লোক অবরুদ্ধ করে দেবে।
অবরোধ করতে গেলে রাস্তায় তো পুলিশ আটক করছে, কি বলবেন?
আট আটকাবে। আমরা তো অন্যায় কিছু করছি না, আমরা যে দাবি নিয়ে করছি সেই বিচার না পেলে আমরা আমাদের অ্যারেস্ট করবে, আমরা তাতে রাজি আছি, আমরা প্রত্যেকে রাজি আছি, আমাদের অ্যারেস্ট করবে, অন্যায় শাস্তি দিতে হবে। এইটা যদি সরকার না পারে তাহলে এই সরকার থেকে কোনো লাভ নেই, কি দরকার এই সরকার থাকার?
আরজি করে যে মৃত্যুলীলা হয়েছে তার জন্য প্রতিবাদ জানিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি সবাই।
কি চাইবেন আপনার আগামী দিন?
অবশ্যই ধর্ষকদের শাস্তি চাই সবার প্রথমে, এবং তার সঙ্গে জড়িত যারা যারা এই সমস্ত কিছু আড়াল করার চেষ্টা করছে প্রত্যেকের শাস্তি চাই আমরা।
কোথা থেকে কোথায় হলো র্যালিটা আজকে?
এটা গাদামারা থেকে টালিখোলা অবধি হলো।
আপনার নাম?
গাদামারা হাট থেকে। আমার নাম মৌমিতা দেবনাথ।
যে র্যালি আপনাদের, কি কারণ প্রধান র্যালি?
ধর্ষকদের শাস্তির জন্য, যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়।
আরজিকরের ওই ঘটনাকে কেন্দ্র করে?
হ্যাঁ, আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে।
কি চাইছেন আপনারা?
ধর্ষকদের কঠোরতম শাস্তি হয়, আর যারা জড়িত তারা যেন খুব শাস্তি পায়,
তার জন্য কি রাস্তা বিক্ষোভ করছেন আপনারা?
তার জন্য বিক্ষোভ করা হচ্ছে।
কতক্ষণ ধরে চললো আপনাদের বিক্ষোভ?
এই বিক্ষোভ প্রায় দু ঘন্টার উপরে,
কোথা থেকে চলছে?
গাদামারা হাট থেকে টালিখোলা পর্যন্ত। আর আগামী দিনেও চলবে যতদিন না সুবিচার পাচ্ছি আমরা।
সুবিচার পাবে বলে মনে হয়?
অবশ্যই পাবো, অবশ্যই পাবো।
অবশ্যই পাবো, লড়াই চলতেই থাকবে আমাদের।
লড়াই চলছে, চলবে।
Justice! Justice for R G Kar! Justice for R G Kar! তোমার শহর আমার শহর, জাস্টিস ফর R G KAR! তোমার শহর আমার শহর, জাস্টিস ফর R G KAR! ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ধর্ষকরা হুঁশিয়ার, ধর্ষকরা হুঁশিয়ার, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। We want justice. We want justice. We want justice. দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ। We want justice. We want justice. We want justice. Justice for R G Kar. Justice for R G Kar.
We want justice. We want justice. I want justice. I want justice.
আমাদের না মিটবে যতদিন পর্যন্ত ধর্ষক এবং তার সঙ্গে জড়িত যারা প্রত্যেকের শাস্তি না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই আন্দোলন চলবে। চলবে তো? এরপরে আমরা রাজপথ রাজপথের দখল নেবো। এরপরে।